একটা গান আছে না, বেদা মাছে কাদা খায় পুঁটি মাছের পরান যায়। তা পরান যাওয়ার দরকার নেই, আমি আগে আগেই খেয়ে নিচ্ছি। নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা দেখো, দুপুরবেলা খেতে বসে গেছি, আর কি কি রান্না করেছি তোমাদের সাথে শেয়ার করব। বন্ধুরা দেখো কি কি রান্না করেছি। এই দেখো, এখানে রান্না করেছি পুঁটি মাছ দিয়ে, আর হচ্ছে গিয়ে পটল দিয়ে, আলু দিয়ে, আর কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে ঝোল করেছি। আর এখানে দেখো গরম ভাত করেছি, দেখেছো গরম ভাত। আর এই দেখো এখানে স্পেশাল মাছ একদম, এই দেখো রয়না মাছ, আবার অনেকে ভেদা মাছও বলে। কচুর মুখি দিয়ে আর আলু দিয়ে ঝোল করেছি, কাঁচা লঙ্কা বেটে দিয়ে। বন্ধুরা তোমরা রয়না মাছ চেনো নাকি কমেন্টে জানাবা। আচ্ছা, আর এখানে নিয়েছি শাক ভাজা, দুটো লঙ্কা ভেজেছিলাম, তা কেউ খায়নি, আমার জন্য রেখেছে, আমি খাবো। আর এখানে নিয়েছি তরমুজ কেটে, দেখো মাছি এসে গেছে। আর বন্ধুরা খেতে বসে যাচ্ছি, দেখো আগে নেব এই যে পুঁটি মাছ। পুঁটি মাছ, একটা গান আছে না, বেদা মাছে কাদা খায় পুঁটি মাছের পরান যায়। তা পরান যাওয়ার দরকার নেই, আমি আগে আগেই খেয়ে নিচ্ছি, চিন্তা নেই। সবার খাওয়া হয়ে গেছে আজকে, এটা হলেও অসুবিধা নেই। ও তো শাক ভাজা নিতে ভুলে গেছি বন্ধুরা, শাক ভাজা নিয়ে নিচ্ছি। একটা শুকনো লঙ্কা নেব, আর এই যে শাক ভাজা নেব, আমারই ভুল। তো যাক আগে শাক ভাজাটা খেয়ে নিই, শাকের সম্মান আলাদা, আগে আগে না খেলে আবার শাক সবসময় আগে আগে খেতে হয়। শাকে আবার দিয়েছি পুঁটি মাছ, তা ঘাটতে ঘাটতে পুঁটি মাছ ভেঙে গেছে। তা পুঁটি মাছে তো অনেক কাঁটা থাকে বন্ধুরা, অনেক বেছে টেছে খেতে হবে। আর শাকটা ছিল হচ্ছে চাল কুমড়োর শাক। এই যে পুঁটি মাছ, খুব ভালো হয়েছে শাকটা। চাল কুমড়োর শাক তো মানে ঘাটে একদম সেই আচার বানায় ফেলে দিছি, আচারের মতো হয়েছে, তবে ভালো লাগছে। আরো পুঁটি মাছ দিয়েছি তো বন্ধুরা, শাক দিয়ে খাওয়া হয়ে গেছে। এবার পটল আর পুঁটি মাছ দিয়ে তরকারি করেছিলাম, সেটা নিয়েছিলাম, এই যে খাওয়া খাচ্ছি। খুব কাটা তো, বাঁচতে দেরি হয়ে যাচ্ছে। এই যে পটলটা খেয়ে নিচ্ছি।
ও পটল তো না, যেন রসগোল্লা খাচ্ছি। আর এই যে মাছটা, পুঁটি মাছটা বিশাল হয়েছে। এই যে এবার ভেদা মাছ নেব। এই যে বন্ধুরা, ভেদা মাছের যা ডিম হয়েছে না, এই দেখো বন্ধুরা, তোমরা যদি দেখতে পেতে, এই দেখো, এই দেখো, ক্যামেরায় কেমন দেখা যাচ্ছে না জানি না, কিন্তু বিশাল বড় ডিম। এই যা, খুব ভালো হয়েছে ভেদা মাছ, অনেকদিন পর খেলাম। বন্ধুরা ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটা লাইক করো, কমেন্ট করো, আর আজকের জন্য টাটা।